মধ্যবিত্ত মানেই কষ্ট। কি করব, কি না করব, এটা করলে লোকে কি বলবে, ওটা করলে কি বলবে না, নানা কথা মাথায় ঘুরপাক খায়। সো হাই গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের মধ্যবিত্ত পরিবার যারা, তাদের কত কষ্ট না করেই চলতে হয়। একে তো ইনকামের তুলনায় খরচ বেশি, তার উপর আবার জিনিসপত্রের লাগাম ছাড়া যে দাম, একেবারেই নাজেহাল অবস্থা। আমাদের নিজেদের শখ মনেই চেপে রাখতে হয়। আবার ছেলেমেয়েরা শখ করে কিছু চাইলে তাদের শখগুলো যখন আমরা পূরণ করতে পারি না, তখন বাবা মা হিসেবে যে কী কষ্ট লাগে সেটা একমাত্র যারা ভুক্তভোগী আছেন তারাই বুঝতে পারবেন। নিজেদের ইচ্ছেগুলো তো দূরের কথা, বাচ্চাদের ইচ্ছেগুলো আমরা যখন পূরণ করতে না পারি তখন আসলেই খুব খারাপ লাগে। কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি। বড় লোকের মতো আমরা টাকার জোরেও কিছু করতে পারি না, আবার দরিদ্রদের মতো টাকার জন্য যা ইচ্ছে তাই করতে পারি না। কারো কাছে হাতও পাততে পারি না, রাস্তায়ও দাঁড়াতে পারি না। আমাদের মধ্যে আত্মসম্মানটাই তখন বেশি কাজ করে। আমরা না পারি কইতে, না পারি সইতে। আমি জানি আমার এই কথার সাথে অনেকের কথাই মিলে যাবে। অনেক মধ্যবিত্ত মা যারা আছেন, বাবা যারা আছেন, সবাই একমত হবেন। কারণ আমরাই তো জানি আসলে আমরা কিভাবে সংসারটা চালাই, কিভাবে আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার খরচ চালাই, সন্তানদের চিন্তা করি। আমরা কতটা কষ্টে দিন কাটাই তা একমাত্র আমরাই জানি। সন্তানদের জন্য হয়তো চিন্তা করি যে আমরা ভালো কিছু করব, ভালো একটা পরিবেশ দেব, ভালো জায়গায় পড়াশোনা করব। মানে আমাদের চিন্তা আমরা সুন্দরভাবেই করি, কিন্তু সেটার বাস্তবায়ন আমরা করতে পারি না। আর এটাই সবচেয়ে বেশি খারাপ লাগে যে আমরা কি করলাম, কিছুই করতে পারি না। তখন বাবা মা হিসেবে নিজেকেও ব্যর্থ মনে হয়। তো দিন শেষে একটাই কথা, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সম্মান বজায় রেখে চলার তৌফিক দান করুক, এই প্রত্যাশায় সকল মধ্যবিত্তদের সফল কামনায় আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।